হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করব কামরাঙ্গা পিঠা রেসিপি। সবার প্রথম একটা মিক্সিং বলে আমি 2 বাটি মতো ময়দা নিয়েছি। তোমরা ময়দার পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারো। তারপর দিয়েছি স্বাদ মতো নুন, আর দিয়েছি 2 টেবিল চামচ মতো সাদা তেল, আর 1 টেবিল চামচ মতো দিয়েছি ঘি। ঘিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু ঘিটা দিলে স্বাদটা অনেক ভালো আসে, সেই জন্য ঘিটা দিয়েছি। তারপর হাতের সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে একটা ডিম নিয়েছি, ডিমের কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি, আর ডিমের যে সাদা অংশটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি সামান্য কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে আবারও ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু খুব শক্ত করা যাবে না, আবার কিন্তু খুব নরম করাও যাবে না। ময়দাটা আমার এখানে মাখা হয়ে গেছে। এবার ময়দার ডোটাকে আমি ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। আর অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা সসপ্যান বসিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি, আর ওই কাপেরই দিয়ে দিচ্ছি 2 কাপ মতো পানি। আর ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দেবো 3টে এলাচ। তোমরা এলাচটা দিতেও পারো, আবার কিন্তু নাও দিতে পারো। তারপর খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে একটা চ্যাটচ্যাটে চিনির শিরা তৈরি করে নিতে হবে। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আমি আবারও হাতের সাহায্যে কিছুক্ষণ ময়াম দিয়ে নেব। এবার একটা বোর্ডের মধ্যে আমি কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি। তারপর ডোটাকে আমি খুব ভালোভাবে বেলে নেব। খুব কিন্তু পাতলা করে বেলার দরকার নেই, প্রথমে একটু পুরু করে বেলে নিতে হবে। আমার কিন্তু এখানে একটু পুরু করে আর একটু বড় সাইজ করে বেলে নিয়েছি। তারপর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিয়েছি। পুরো রুটিটার মধ্যে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর যেভাবে আমরা পরোটা ভাজছি ঠিক সেভাবেই ভাঁজ দিয়ে নিতে হবে। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই প্রসেসটা কিন্তু অবশ্যই ফলো করবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমার কিন্তু পরোটাটা ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবার এই পরোটাটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এই পরোটাটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা পাতলা করে বেলেছি, ঠিক এরকমভাবেই বেলে নিতে হবে। এবার আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসে করে আমি গোল গোল শেপ নিয়ে আমি রুটি থেকে লেচি কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি গ্লাস না থাকে তাহলে যদি কুকি কাটার থাকে তাহলে কুকি কাটার করেও কিন্তু কেটে নিতে পারো।
যেহেতু কামরাঙাগুলো একটু লম্বা লম্বা হয়, তাই আমি কিছুটা ময়দা ছড়িয়ে একটু লম্বা করে বেলে নিচ্ছি। এরপর আগে থেকে যে ডিমের কুসুমটা আমি তুলে রেখেছিলাম, সেই ডিমের কুসুমটা আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। একটা রুটির ওপর দেওয়া হয়ে গেলে আমি আর একটা রুটি চাপিয়ে দিচ্ছি। আবারও আমি সেম একই রকমভাবে মধ্যেখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুমটা, তারপর আর একটা রুটি চাপিয়ে দিচ্ছি। এরপর মাঝখানে আঙুল দিয়ে একটু ভাঁজ করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ভাঁজের মধ্যে আমি দুটো কাঠি নিয়েছি। প্রথমে নিচের দিকে একটা কাঠি দিয়েছি, তারপর রুটিগুলো চাপিয়ে দিয়েছি, তারপর উপরে আর একটা কাঠি দিয়েছি। এবার সুতো দিয়ে আমি দুই ধারের কাঠির মুখগুলো বেঁধে দিচ্ছি। হয়তো দেখে মনে করতে পারো তোমরা যে একটু ঝামেলার, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, দেখতে যেমন কামরাঙা পিঠাগুলো সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। তারপর দুই সাইডের সুতোগুলো আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু একটা কামরাঙা পিঠা রেডি হয়ে গেছে। আমি ঠিক এরকমভাবেই সমস্ত কামরাঙা পিঠাগুলো রেডি করে নিয়েছিলাম। এবার কামরাঙা পিঠাগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর তেলটা হালকা গরম হয়ে গেলে আমি কামরাঙা পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা চামচের সাহায্যে আমি তেলটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, পিঠাগুলো ভাজার জন্য কিন্তু চুলার আঁচটা অবশ্যই লোয়েতে রাখবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর ভাজা হবে। নাহলে উপর থেকে কালার চলে এলো, ভিতর থেকে কিন্তু পিঠাগুলো কাঁচা থেকে যাবে। আমি একই রকমভাবে সমস্ত পিঠাগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর এই যে পিঠা থেকে সুতোগুলো আর এই কাঠিটা কিন্তু সরানো খুবই সহজ, দেখতে পাচ্ছ কত সহজেই কিন্তু সুতাটা ছেড়ে যাচ্ছে। আমি একই রকমভাবে কিন্তু কাঠিগুলো ছাড়িয়ে নেবো পিঠা থেকে। এবার আগে থেকে যে চিনির শিরাটা রেডি করেছিলাম, সেই গরম শিরার মধ্যেই কামরাঙা পিঠাগুলো কিন্তু ডুবিয়ে দিতে হবে। আর একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে রসগুলো লাগিয়ে দিতে হবে। খুব বেশিক্ষণ রাখার কিন্তু দরকার নেই, 4-5 সেকেন্ডের মতো রেখে তুলে নিলেই কিন্তু হবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি কারো কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ কামরাঙা পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি উপর থেকে আবারও কিছুটা রস ছড়িয়ে দিচ্ছি। আর কামরাঙা পিঠাগুলো দেখতে যেমন হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল।